তাহলে একজন মুসলিম হিসেবে এটা হলো তার প্রধান এবং প্রথম কাজ, আল্লাহর ইবাদত করা। এবং এই সম্পর্কে যখন কোনো ব্যক্তি নিজেকে মুসলিম বলে দাবি করবে আর তখনই যে তার উপরে দায় দায়িত্ব চেপে যাবে, এই সম্পর্কে চমৎকার একটা হাদিস আমি আপনার কাছে পেশ করি। মূলত এটা হাদিস না, আসার, মানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি। যদিও তিনি যেই বাক্যটা বলবেন এই বাক্যটা সরাসরি হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজেও এরকম একটা হাদিস আছে। তবে আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উক্তি আপনার কাছে পেশ করি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব ও সালাত, সালাতের অধ্যায় আট নম্বর পর্বের চব্বিশ আঠাইশ আঠাইশ নম্বর অধ্যায় তিনি একটা হাদিস কোট করেছেন, ফাদলি ইস্তিকা ইস্তিকবাল আল কিবলা। কিবলা, আমাদের যে কিবলা আছে, ইস্তিকবাল আল কিবলা মানে কিবলাকে, কাবাকে কিবলা বানালে বা আমাদের কিবলা যে পশ্চিম দিকে কাবার দিকে, এটা যখন কেউ মেনে নেয় তার মর্যাদা কি, এই পর্বে তিনি একটা আসার এনেছেন, মানে একটা উক্তি। হাদিস নাম্বার হচ্ছে তিনশো তিরানব্বই। সালা মাইমুনা বিনতু সিয়া মাইমুনা বিনতু সিয়াহ আনাস ইবনু মালিক, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হয়েছে, কালা ইয়া আবা হামজা, হে আবু হামজা, এটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুনিয়া, তাকে বলা হয়েছে, মা ইউহাররিমু দামুল আবদি ওয়া মালুহু, একজন ব্যক্তির রক্ত এবং সম্পদ কিসে হারাম হয়? তার মানে একটা রাষ্ট্রের নায়ক বা ওই রাষ্ট্রে যারা বসবাস করবে এই ব্যক্তির রক্ত ঝরাতে পারবে না, এই ব্যক্তির সম্পদ দিকে বাজে দৃষ্টি তাকাতে পারবে না, মানে এই ব্যক্তির সম্পদ এখানে পড়ে থাকবে, এটা আমাদের কাউকে ধরার অধিকার নাই, আর তার রক্ত ঝরানোর অধিকার আমাদের নাই। কি করলে এই ব্যক্তিটা কি করলে তার রক্ত এবং সম্পদ হারাম হয়ে যাবে সবার জন্য, কি এমন কিছু? তিনি বলছেন, ফাকালা মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি এটা সাক্ষী দেবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, ওয়াস্তাকবালা কিবলাতানা, আর যেই ব্যক্তি আমাদের কিবলাকে কিবলা মনে করে, ওয়াসাল্লা সালাহতানা, আমাদের মতো করে সালাত আদায় করে, এই ব্যক্তি হলো সেই ব্যক্তি, ওয়া আকালা যাবিহাতানা, এবং যেই ব্যক্তি আমাদের জাবাহা করা পশুকে হালাল মনে করে, ফাহুয়াল মুসলিম, এ হলো মূলত মুসলিম। আর এর অধিকার কি? লাহু মা লিল মুসলিম ও আলাইহি মা আলাল মুসলিম। এই শেষের দুইটা বাক্যই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যেই ব্যক্তি সাক্ষী দেয় আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই এবং আমাদের মতো করে সালাত আদায় করে, আমাদের কিবলাকে কিবলা মনে করে, তাহলে এই ব্যক্তির পরিচয় হলো এ হলো মুসলিম। আর যখনই এই ধরনের কোনো মুসলিম পৃথিবীতে থাকবে তাহলে তার সম্পদ, তার রক্ত কি হারাম, মানে পবিত্র। এখন আপনি অন্যায়ভাবে তার রক্ত ঝরাইতে পারবেন না, অন্যায়ভাবে তার মাল সম্পদ আপনি ভক্ষণ করতে পারবেন না, মানে তার সাথে জালিয়াতি করতে পারবেন না, কারণ সে একজন মুসলিম। আর মুসলিম মানেই হলো এমনটা সম্মানিত। এই কথাটা বলতে গিয়ে তিনি শেষে একটা কথা বলেছেন, হুয়া মুসলিম মানে সে হচ্ছে একজন মুসলিম ব্যক্তি, লাহু মালিল মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন মুসলিমের যত অধিকার আছে, মুসলিম হলে যত অধিকার আছে সব তার উপরে বর্তাবে। তার মানে সে ওই সমস্ত সম্মান পাবে। যেমন প্রথম মুসলিম ধরেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আবু বকর, তারপরে ওমর, ওসমান, আলী, তাদের মান সম্মান যা এই ইসলামের উপরে তাদের হক যতটা, কিয়ামত পর্যন্ত যে কোনো ব্যক্তি কালেমা সাক্ষী দেবে সেও একই মানের মর্যাদার মুসলিম, সেও একই মানের মর্যাদা মুসলিম। মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রক্ত ঝরানো যেমন হারাম, এই ব্যক্তি পাপী হলেও এর রক্ত ঝরানো কি হারাম। কিসের ভিত্তিতে? শুধু মুসলিম হওয়ার ভিত্তিতে। বলছে লাহু মালিল মুসলিম, একজন মুসলিম যত ফ্যাসিলিটি পাবে রাষ্ট্রনায়কের পক্ষ থেকে, একটা সাধারণ মুসলিম ওই একই রকমের মান মর্যাদা রাখে, মানে সেও এই ফ্যাসিলিটিগুলি পাবে। এবং তিনি বলেছেন ও আলাইহি মা আলাল মুসলিম, একজন মুসলিমের উপরে যত রকমের দায় দায়িত্ব আছে এই ব্যক্তির উপরেও ওই দায় দায়িত্ব চেপে যাবে। তার মানে যখনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার উপরে যতগুলো দায় দায়িত্ব চেপে গেছে, এখনো যদি কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ওই একই দায়িত্ব আপনার আমার উপরে চেপে যাবে। আমি এই কথাটা কেন আপনার কাছে পেশ করেছি, যে আমি বলতে চাচ্ছি যখনই কোনো ব্যক্তি নিজেকে মুসলিম বলে দাবি করবে, তাহলে তার উপরে যে আল্লাহর পক্ষ থেকে কিছু দায় দায়িত্ব আছে, এটাকে প্রমাণ করার জন্য আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা আপনার কাছে পেশ করতেছি, যে তিনি বলেছেন ও আলাইহি মা আলাল মুসলিম, একজন মুসলিমের উপরে যত দায় দায়িত্ব আছে সেটা এই ব্যক্তির উপরে এসে বর্তাবে। এখন আমরা এখানে যারা আছি সবাইকে নিজেকে মুসলিম দাবি করি? বলেন সবাই কি মুসলিম? তাহলে এই কোরআনের মধ্যে যতগুলো আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মর্মে যতগুলো আয়াত আছে, আমি যতটা গুনেছি সেটা প্রায় উনানব্বই থেকে নব্বইটা আয়াত আছে এই মর্মে। এই প্রত্যেকটা আয়াত এখন আমাদের প্রত্যেকের উপরে সমানভাবে ফরজ। তার মানে আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্বটা পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছিল, ওই যেই দায়িত্ব, যেমন ইসলাম, ইসলাম মানে কি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, টাকা সম্পত্তির মালিক হয়ে গেলে যাকাত দেয়া, রমজান মাস আসলে সিয়াম পালন করা, অর্থ সম্পত্তির মালিক হয়ে গেলে হজ পালন করা, আপনি যদি সম্পদশালী হন দান সাদকা করা, পিতামাতার খেদমত করা, সন্তানদের ভরণ পোষণ দেয়া, যত রকমের কল্যাণকর কাজ আছে, যেমনটা সাহাবায়ে কেরামদের উপরে বর্তিয়েছিল, ওই একই দায় দায়িত্ব এখন আমাদের উপরে বর্তিয়ে গেছে, মানে আমাদের উপরেও চলে আসছে। কি জিনিস?
বিড়াল বাচ্চা থাক থাক এখানে থাক, সমস্যা নেই। আমার এই যে যে কথাটা এখন বললাম যে প্রত্যেকটা বিষয়ে যখন একটা দলিল পেশ করা হয় আপনি কিন্তু এটাকে গুরুত্বের সাথে নিতে হবে, যদিও সাধারণভাবে আপনার ওটা বোধগম্য নয়, কিন্তু এই যে কথাটা আমি আপনাকে পেশ করলাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা তার দৃষ্টিভঙ্গিটা কি? একজন ব্যক্তি পৃথিবীতে যে ব্যক্তি বলে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে এই ব্যক্তির মর্যাদা হলো একজন মুসলিম, মানে আল্লাহর নজরে যে ব্যক্তি মুসলিম তার যে মর্যাদা, এখন তার সেই মর্যাদা। সে বাহ্যিকভাবে পাপই ধরেন, তাকে পাপ করতে দেখেছেন, অন্যায় করতে দেখেছেন, কিন্তু সে পুরো ফ্যাসিলিটিটা পাবে। যেমন সে মানে কোন একটা পাপ করলেই তাকে আপনি কাফের বলতে পারবেন না, ধরলেই তাকে হত্যা করে দিবেন তা চলবে না, কারণ মুসলিমের যে মানদণ্ড আছে এই অনুযায়ী সে এখন মুসলিম। এটা আমি আপনাকে বোঝাতে চেয়েছি, যেটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টিভঙ্গি এটা। আর যখনই আপনি মুসলিম দাবি করলেন, আপনি জেনে নেন, আপনি মানেন আর না মানেন, পুরো ইসলামটা এখন আপনার মাথার উপর, আপনাকে এটা বহন করতেই হবে। তাহলে আপনি মুসলিম, নাইলে আপনার মুখে শুধু মুসলিম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিভঙ্গি থেকে আপনি পৃথক হয়ে যাবেন। তাহলে এই কথার উপরে প্রথমে আসেন যে একজন মুসলিম যখন নিজেকে কেউ দাবি করবে, তাহলে তাকে এটা প্রথম মেনে নিতে হবে যে তার উপরে ইসলামটাকে পেশ করে দেওয়া হয়েছে, এখন সে এটা বোঝা বহন করতে বাধ্য, এটা তার দায়িত্ব। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতভাবে বলেছেন, ইন্না আরাদানাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ বলেছেন, আমি এই আমানতকে তো পাহাড়, আকাশ, জমিনের উপরে দিতে চেয়েছিলাম, তারা এটাকে বহন করতে অপারগতা পোষণ করেছে। ওয়া হামালাহাল ইনসান, কিন্তু এটা বহন কে করেছে? মানুষ। তার মানে আমাদের পিতা যেহেতু দায়িত্ব নিয়ে নিয়েছেন, এখন এই দায়িত্ব যেই বলবে আমি মুসলিম, এই দায়িত্বটা তার উপরে বর্তাবে। তার মানে আল্লাহর আমানত হচ্ছে ইসলাম, আল্লাহর আমানত হচ্ছে একত্ব। এটা যারা স্বীকার করে নিয়েছেন, এখন আপনি বাধ্য যেটাকে পুরা করবেন।